মাগুরায় শিশু আসিয়ার বাড়িতে চলছে শোকের মাতম। মেয়েকে হারিয়ে বাকরুদ্ধ শিশুটির প্রতিবন্ধী বাবা বারবার কান্নায় ভেঙে পড়ছেন। আমাদের সাথে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম, আর মাগুরা থেকে তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা আসলে যেটি আপনার কাছে জানতে চাই যে কি বলছেন বা কি ধরনের শাস্তি চাইছেন, এখন কি দেখতে পাচ্ছেন আসিয়ার বাড়িতে?
যে শোকের মাতন যে চলছে সেটা তো চলছে এবং কোনো অবস্থা শান্ত হচ্ছে না, কোনো আশ্বাস বা কোনো কিছুতে পরিবার আর সান্ত্বনা মানছে না। একেবারেই বলা যায় যে শুধুমাত্র যে পরিবারে যে শোকের মাতন চলছে এমনটাই নয়, এলাকার জুড়ে একটা শোকের চা নেমে এসে এলাকাবাসী মাঠে নেমেছে যে দৃষ্টান্তমূলক শাস্তি চায় এবং এটাই যেন শেষ বিচার হয়। বাংলাদেশে যেন এই আসিয়ার মতো আর কারো শিশুকে যেন কোনো পরিবারকে না হারাইতে হয়, এটা এখন মাগুরাবাসীর যে দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি, স্বল্প সময় শাস্তি দাবিতে তারা অনড় অবস্থা রয়েছেন। আর কথা বলবো, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসছেন, আসলে আপনারা কি দাবি করছেন, এখানে তো আসছেন?
আসসালামু আলাইকুম। আমরা প্রথমে এই ঘটনার ব্যাপারে যে আমাদের অনুভূতি তা প্রকাশ করার মতো না। আমরাও আজকে আসিয়ার বাবা মার থেকে আমাদের শোক যে আসলে কম, এটা হয়তো আমরাই বলার ভাষা পাচ্ছি না। মনে হচ্ছে যে আসিয়া যেন আমাদেরই একটা শিশু।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
একটা শিশুর উপরে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা, এত পাষণ্ড, কোনো পাষণ্ড যে এরকম ঘটনা ঘটতে পারে, আসলে এই ঘটনা ঘটার আগে হয়তো আমরা কেউ কল্পনাও করতে পারিনি যে বাংলাদেশের এই প্রান্তিক অঞ্চলে আমাদের মেয়েরা, আমাদের শিশুরা কি অবস্থায় থাকে।
ধন্যবাদ আপনাকে। এবং এমনটা যে আছে, যেমন প্রতিবেশীরা ছুটে আসছেন, অনুরূপভাবে পরিবারটা একেবারে শোকের যে মাতন, সে মাতনটা বাবা যেমন ভাবক্রুদ্ধ হয়ে পড়েছেন, মা মূর্ছা যাচ্ছেন এবং বোন যে বোনটির বাড়িতে বেড়াতে গিয়েছিলেন সে বোন একেবারে নির্বাক হয়ে আছেন। যার কারণে প্রতিবেশী আসছে, সান্ত্বনা দিচ্ছেন, বিচারে আশ্বস্ত করছে, কিন্তু কোনো অবস্থাতেই তারা শান্ত হচ্ছে না। তাদের কিন্তু যে অতৃপ্ত যে হৃদয় যে সেটা কিন্তু কাঁদছে। এবং এলাকাবাসী কিন্তু যে ধর্ষণকারী যে তার বাড়ি কিন্তু যে আগুন ধরিয়ে দিয়েছেন এবং প্রতিবাদ জানিয়েছেন যে এই এলাকায় বা এই দেশে বা এই স্থানে অবস্থান করার কোনো অধিকারই এই পাষণ্ডের নাই। যার কারণে যে এলাকাবাসী যে সকলের দাবি যে দৃষ্টান্তমূলক শাস্তি হবে, স্বল্প সময় শাস্তি হবে এবং যেটা বাংলাদেশের নজির সৃষ্টি হবে, এমনটাই কিন্তু সকলের দাবি। এটা হচ্ছে সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ।